কম টাকায় খাবারের খবর বগুড়াতে এই প্রথম ফাইভ ফুড ফেস্টিভ্যাল পরাটা দুই পিস সবজি এক বাটি ডিম এক পিস চা এক কাপ উনচল্লিশ টাকা লসি এক পিস সবজি এক বাটি হালুয়া এক বাটি চা এক কাপ উনচল্লিশ টাকা সবজি খেসুরি চা চব্বিশ টাকা ডিম খেসুরি চা চৌত্রিশ টাকা গমের রুটি দুই পিস ডাল রাজভোগ মিষ্টি এক পিস চা এক কাপ উনত্রিশ টাকা রাইস চিকেন ফ্রাই ভেজিটেবল নিরানব্বই টাকা মোরগ পোলাও ডিম এক পিস মুরগি মাংস এক পিস রাইস থ্রি কোয়ার্টার নিরানব্বই টাকা হাত মুরগি মাংস অথবা মাছ ডাল সবজি অথবা করলা ভাজি নিরানব্বই টাকা গরুর তেহারি নিরানব্বই টাকা ভাত মাছ অথবা মাংস সবজি চৌত্রিশ টাকা এছাড়াও রয়েছে হরেক রকম খাবারের বিশাল সমাহার খাবারগুলি পাচ্ছেন স্পাইস অ্যাফিয়ার কবি নজরুল ইসলাম সড়ক সিঙ্গার ও ইসলামী ব্যাংকের বিপরীতে বগুড়া আকবরিয়া মিষ্টি মেলা শহীদ আব্দুল জব্বার সড়ক বগুড়া